যদি বাংলাদেশে আধিপত্য বা বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালের ভূমিকায় নামবে I don't তারা ডিসন করে সেটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধুরা সঙ্গে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন আমরা শান্তিতে আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেয় এই যে

فاصبحتم بنعمته اخوانا وكنتم على شفا حفره من النار فانزل لكم منها لَذَلِكَ يرجعون <applause>